প্রায় 200 পরিবারের জমা জলে নাজেহাল অবস্থা। জমা জল নিষ্কাশনের জন্য এবার প্রতিবাদে নামতে হলো স্থানীয় জনগণের। এলাকার গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন শিলচরের তপোবন নগরের দেবগ্রাম কালীবাড়ি রোডের জনগণ।
হয়, সব। বাবারে, প্রচুর জলের গাড়ি।
শিলচর বিধানসভার অন্তর্গত রামনগর জিপি এবং অম্বিকাপুর জিপির মধ্যভাগে অবস্থিত তপোবন নগরের দেবগ্রামটিতে বসবাসকারী প্রায় 2 শতাধিক পরিবার বৃষ্টির জমা জলে ডুবে রয়েছে। বিগত 5 বছর থেকে জমা জলে প্রায় 2 শতাধিক দিনমজুর পরিবারের নাজেহাল অবস্থা। এলাকাটিতে নেই কোনো চলাচল করার মতো উপযুক্ত রাস্তা, নেই বিদ্যুৎ এবং সেই সঙ্গে বর্তমান সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে বৃষ্টির জমা জল। বিগত 5 বছর থেকে বৃষ্টির মরশুমে জমা জলের কারণে বসবাসকারীদের নানা রকম অসুবিধার সম্মুখীন হচ্ছেন তারা। বিভিন্ন চর্মরোগের দেখা দিয়েছে জনগণের মধ্যে। অন্যদিকে এইসব সমস্যা নিয়ে স্থানীয় প্রতিনিধি সহ বিধায়ক এবং সাংসদদের অবগত করা হলেও কোনো সুরাহা হয়নি। এই সমস্যা নিয়ে কোনো ধরনের জমা জলের নিষ্কাশনের বিষয়ে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে দেখা যায়নি বলে অভিযোগ করেন স্থানীয় ভুক্তভোগী জনগণ। এদিন সংবাদ মাধ্যমের সাহায্যে গুরুত্বপূর্ণ এই সমস্যা নিয়ে ভুক্তভোগী জনগণ দ্বিজেন্দ্র দাস, মনীন্দ্র দাস, রাকেশ দাস, বামাচরণ তালুকদার, অনিল দাস, রতিকান্ত দাস, সবিতা দাস প্রমুখরা সুদীর্ঘদিনের এই বৃষ্টির জমা জলের নিষ্কাশনের অতি সত্বর উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং জেলা শাসকের কাছে বিনম্র অনুরোধ জানিয়েছেন।
কালীবাড়ি রোড, আমরা এখানে প্রায় 100 পরিবার ফ্যামিলি আছি। এই জলের উপরে বছরে বছরে আমরা এই ভোগদশা ভুগতে লাগে। প্রত্যেক বছরে আজকে 7-8 বছর থেকে এই ভোগদশা ভুগি। এরপরে আমরা কত এমএলএরও কত কইছি আমরা যে আমরা তো জলের লাগি আরও প্রতিনিধি অকল আইছে, আমরা কইছি আমরা জলের তো খুব কষ্ট করি, আমরা রাস্তাঘাট নাই। তারা কইছে আচ্ছা এটা অইব, অইব কইয়া তো আর এটা কোনো আর দেখাশোনা নাই। এখন বর্তমানে আমরা এই সব ঘর বাড়ি সব জলের তলে আমরা আছে। এখন এই কারণে আপনারা সাংবাদিক আমরা খবর করছি যে আমরা যে এই কষ্টত পড়লাম, আপনারা আইয়া আমরারে একটু সাহায্য করুন, আপনারারে ডাকছি সাহায্যর লাগি আমরা। এছাড়া তো আমরা ছেলে মেয়ে স্কুলে যাইবার কোনো সংস্থা নাই, কোনো কিছু নাই। একটা রুগী যদি হয়, তারে এখন লইয়া যাইবার কোনো সংস্থা নাই, ঘরে মারা যাইব, ছেলে মেয়ে স্কুলে যাইবার কোনো সংস্থা নাই, একটা নৌকা নাই, কীরকম চলবো? আর পিলারে পিলার, একটা বুড়া বানাইলে বুড়া লইয়া চলবার মতো আপনার সংস্থা নাই। ঘর থাকি বারাইয়া আমরা যে কেন যাইবো বা একটা বিপদে একজন পড়ছে আরেকজনকে উদ্ধার করবো, এই সংস্থাও আপনার নাই।
বিরাট সমস্যা, এরা 7-8 বছর দিন হয়েছে, কিন্তু আমি আইছি 2 বছর দিন এই জায়গায়।
এই সমস্যাটার সমাধানটা এখন তাইন যেটা কইছে, আমার বড় ভাই কইছে, ঠিকই কইছে যে এর আগে ভাবছেন যে নালা আছে, এখন কিন্তু নালার কোনো নির্দিষ্ট পাওয়া যায় না। এই নালাটার আমরা একটা সিদ্ধান্ত পাইলে আমরা যেমন একটু শান্তি পাইতাম, বা এই নালাটা যদি সুশৃঙ্খলা করে দিয়ে যান, তাহলে এটাই আমরা শান্তি, আর কিছু লাগে না। জমা জলের। এটাও ফ্লাড পাওয়া যায় না, কোনো কিছু পাওয়া যায় না।
জলের ড্রেন নাই, কিচ্ছু নাই, আমরা কিভাবে বাঁচি? কেউ আমরা সাহায্য করে না, কেউ দেখেও না ইয়া। এখন তো আমরা খুব বিপদও আছি। গত পরশু দিনও দীপায়নের এখানেও পাঠানো হইলো, তাইনও আইলো না, বা বিডিওনও পাঠানো হইলো, ওনারা কিচ্ছু করছে কিনা করছে আর জানি না আমরা কিচ্ছু। আমরা তো আর যাইতে পারি না ঘর থেকে বার হইয়া, নৌকা নাই।
যে বাক্কা কয়েক বছর হয়েছে, 5-6 বছর হয়েছে, এই জলের মধ্যে হাঁটতে পারি না, চলতে পারি না। প্রত্যেক বছর আইলে বাচ্চা কাচ্চা হইতে এখান থেকে সাঁতরা সাঁতরা যেতে লাগে। আমরা একটা নাও বানাইলে নাও লইয়া চলতে পারি না, পিলারের মধ্যে লেগা ভাঙিয়া গা। একটা বড় লেগা চলতে পারি না, সেন্দা হয়ে জায়গা। এবার এদিকে যাওয়া একটু জলের রাস্তা আসলো, এটাও বন্ধ হয়ে গেছে। এখন তো এদিকে রাস্তা যাওয়া দিছে আমরা বাইপাসের দিকে, এই বাইপাসে দিয়ে আমরা রাস্তা জল উঠতে উঠতে আমরা ঘর তলে যাইব গিয়া। আর এদিকে তো পিছন দিকে আছে, তো এটাতে যায় না জল। সামনের দিকে যেটা আসলো, এটা তো বন্ধ করে লিছে। ওখানে যে আমরা অতগুলো মানুষ আছি কেন, এই মানুষগুলো কি মনে চলবো যে ভগবান জানে। কেউ যদি আমরা সাহায্য করতো, তো এই জল থেকে আমরা কিছু বাঁচতে পারলাম হয়।